নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS। আমি আপনাদের সঙ্গে রয়েছি ফাইজুল শেখ। এই মুহূর্তে বিশেষ খবর, খড়ের পালুই ও গৃহপালিত পশু থাকার ঘরে অগ্নিকাণ্ড সোমবার দুপুর 2টো নাগাদ পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানা মন্তেশ্বর ব্লকের অধীনে মাঝের গ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মধ্যম গ্রাম মালাডাঙ্গা পাড় এলাকা অর্থাৎ আদিবাসী পাড়ায় তপন সরেনের খড়ের পালি ও গৃহপালিত পশু থাকার ঘরে এই অগ্নিকাণ্ডর ফলে পুরো ভস্মীভূত হয় বলেই জানা গেছে। কীভাবে যে এই অগ্নিকাণ্ড ঘটেছে পরিবারের পক্ষ থেকে কিছুই বুঝে উঠতে পারছেন না। তপন সরেন পরের জমি অর্থাৎ ঠিকে চাষ করেন, আর সেই জমির খড় ও গৃহপালিত পশু থাকার গোয়াল ঘরটি পুড়ে ভস্মীভূত হয়ে যান। পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন রেখেছেন, যদিও সরকার কিছু সাহায্য করতেন তো খুবই উপকৃত হতেন বলেই জানান। প্রথমেই গ্রামের লোকজন আগুন নেভানোর কাজে হাত দেন। পরবর্তী পর্যায়ে মন্তেশ্বর থানা পুলিশের পক্ষ থেকে মেমারি ফায়ার ব্রিগেডের গাড়িকে খবর দেন। ঘটনাস্থলে একটি অগ্নি নির্বাপন গাড়ি আসে, ফায়ার ব্রিগেডের গাড়ি এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। যে পরিমাণের খড় বাঁচানো হয়েছে তা কোনো কাজেই লাগবে না বলে এলাকাবাসীরা জানান। কী কারণে আগুন এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না, তবে পুরো ঘটনার তদন্ত করছেন মন্তেশ্বর থানার পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন মন্তেশ্বর থানার পুলিশ, মেমারি ফায়ার ব্রিগেড আধিকারিক, ফায়ার ব্রিগেডের আধিকারিক ও পরিবারের পক্ষ থেকে এবং সাধারণ মানুষ কী জানালেন তা শুনবো।
দাদা, ঘটনাটা কি ঘটেছে?
মধ্যমগ্রাম থেকে মৃত্যুঞ্জয় যশ, MBS news.
ঘটনাটা পাড়া খড়ের পালায় আগুন লেগে গিয়েছিল।
এটা কোন জায়গা?
এটা মাঝের গ্রাম মালাডাঙ্গার পাড়।
হ্যাঁ, কটা নাগাদ হবে আগুন লেগেছে?
দুটো।
আর এখানে কি ফায়ার ব্রিগেড এসেছিলো?
হ্যাঁ, এসেছিলো।
কোথা থেকে এসেছিলো?
মেমারি।
আর এটা কোন থানা?
এটা মন্তেশ্বর থানা।
মন্তেশ্বর থানা পুলিশ ছিলেন?
হুম, ছিল।
এখন কি চাইছেন আপনি?
আমি তো গরিব মানুষ, দেখুন আমি এই ঠিকে ঠাকা করে চাষ করি, শ্বশুরবাড়িতে থাকি, আমার এক কাঠাও নিজস্ব কোনো জমি জায়গা নেই। এবার যদি সরকারি দিক থেকে যদি কোনো আর্থিক সহযোগিতা বা কোনো অনুদান পেলে খুবই উপকৃত হতাম, কারণ আমি তো গরিব মানুষ, আমার কিছুই নেই, ঠিকে ঠাকা দিয়ে যেটুকুই করেছি।
আপনার নাম?
আমার নাম তপন সরেন।
ধন্যবাদ। ওটা কি ঘটেছে দাদা এখানে?
এখানে হঠাৎ আমরা সব পাড়াবাসী এসে দেখি যে আগুন লেগে গেছে।
এটা কোন জায়গায় আগুনটা লেগেছে?
এটা মধ্যম গ্রাম হচ্ছে মারাডাঙ্গা পাড়।
হ্যাঁ, কী কারে আগুনটা লেগেছে জানতে পেরেছেন?
না, কী কারণে আগুনটা লেগেছে আমরা দেখতে পাইনি, কিন্তু আমাদের পাড়ার সকলেই এসে বালতি বালতি নিয়ে এসে আমরা কিছুটা নিয়ন্ত্রণে এনেছিলাম, তাও দাও দাও করে জ্বলছিল। আমাদের থানাকে, মন্তেশ্বর থানাকে আমরা এই বলি, মন্তেশ্বর থানা আমাদের মেমারি ফায়ার ব্রিগেডকে ইয়ে করেছে, ওনারা অতি সত্বরই চলে এসেছে।
কিরম পরিমাণে খড় ছিল, কিরম টাকা লোকসান হতে পারে?
হ্যাঁ, খড় যা ছিল 10 বিঘে জমি খড় ছিল, হ্যাঁ, ওখানে মড়াই ছিল। হ্যাঁ, 10 বিঘে জমি খড়, প্রায় আমাদের 70,000 টাকার মতন খড়। হ্যাঁ, মড়াইটাকে আমরা নিয়ন্ত্রণে এনেছি, একটা ঘর আমাদের চলে গেছে। হ্যাঁ, ফায়ার ব্রিগেডের লোকেরা কোনো মোটামুটি নিয়ন্ত্রণের কাছাকাছি এনেছে।
যার এই ক্ষয়ক্ষতি হয়েছে ওনার কি নাম?
ওনার নাম হচ্ছে আমাদের তপন সরেন।
আপনি কি এখানকার এই গ্রামের বাসিন্দা?
আর এখানকার বাসিন্দা, প্লাস আমার এখানে আমারও এখানে খড় ধান সব আছে, আমরা এখানে খামার বাড়ি।
হ্যাঁ, এখানে কি ঘটনাটা ঘটেছে দিদি?
এই খড়ের পাড়ে আগুন লেগেছে।
এটা কোন জায়গায়?
এটা মালাডাঙ্গা পাড়, মাঝিগ্রাম মালাডাঙ্গা পাড়।
কিভাবে আগুন লাগলো জানেন?
কীভাবে আগুন লেগেছে সেটা তো আমরা জানি না। খড়ের পালে এসে দেখছি দাও দাও করে আগুন জ্বলছে। এবার লোকজন ডাকাডাকি করতে করতে সবাই যে যেমন জুটলো বালতি জল নিয়ে এসে নিমোতে লাগলো, সেটা তো হয়নি বলে আবার জলের গাড়িটাকে ফোন করে দিয়ে আবার নিয়ে আসা হয়েছে।
এখন কি চাইছেন আপনারা সরকারের কাছে?
এখন চাইছি আমাদের গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের এক কাটা জমি নেই, জায়গা নেই, লোকে ঠিক ধান চাষ করে আমরা রাখি, দুটো গরুর জন্য খড় রেখেছিলাম। এখন যদি সরকার আমাদের ঘরে কিছু সাহায্য করে দেয় খুবই ভালো হয়।
আপনার নাম?
আমার নাম সুমি সরেন।
এই গ্রামে বাড়ি, তাই তো?
এই গ্রামে বাড়ি আমাদের।
স্যার, আজকে কোন জায়গায় এসেছেন এবং কী কারণ?
এটা তো দেখালো মাঝের গ্রাম মালাডাঙ্গা পাড়।
হ্যাঁ,
ঠিক আছে, এখানে একটা ওই 5 কাউন্ট মতো একটা খড়ের পালুই ছিল। হ্যাঁ, হঠাৎ আগুন লেগে যায়, আমরা খবর পাই এসেছি। এসে তো এখানে পাম্প ফিট করে, বললে পাম্পটা আমি দেখাতেও পারেন, এখানে ফিট করে কাজ করে মোটামুটি এখন ফায়ার আর টোটালি আউট, কোনো হতাহত কোনো কেউ কিছু হয়নি, ঠিক আছে।
কটা স্যার, কটা গাড়ি এসেছিল?
একটাই গাড়ি এসছে।
আপনারা কোথা থেকে এসেছেন স্যার?
আমরা মেমারি থেকে এসেছি।
স্যার, আপনার নাম এবং পরিচয়।
আমি সাব অফিসার পুলক সিংহ রায়, মেমারি ফার্স্ট।
ধন্যবাদ স্যার।